মাত্র একশো একানব্বই রানের টার্গেটটাও পূরণ করতে পারল না বাংলাদেশ। আঠাশ বছর পর বাদ পড়ল বিশ্বকাপ থেকে, খেলতে হবে মূল পর্ব। একশো একানব্বই রানের টার্গেটে যেন তাড়াহুড়া করছে বাংলাদেশ। পাঁচ বলে শূন্য রান করে আউট তানজিদ হাসান। বশির আহমেদের কাছে ক্যাচ তুলে দেন তিনি। সাইফ হাসানকে দেখে মনে হচ্ছিল জিততে পারে বাংলাদেশ, তবে আহমেদুল্লাহ ওমরজাইয়ের বলে সেই বশির আহমেদের হাতেই ক্যাচ দিয়ে ফিরেন তিনি। নাজমুল হোসেন শান্ত ফিরে যান নয় বলে সাত রান করে ইব্রাহিম জাদরানের রান আউটে। শেষ পর্যন্ত আসা যাওয়ার মিছিলে অধিনায়ক মিরাজ জাকের আলীরাও টিকাতে পারেনি বাংলাদেশ দলকে। মাত্র একশো নয় রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। এর আগে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরানরা বেশ ভালো শুরু করেন। পঁচানব্বই রান আসে ইব্রাহিম জাদরানের ব্যাট থেকে। এরপরে আর কোনো ব্যাটসম্যান সুবিধাজনক রান করতে না পারায় একশো নব্বই রানের মধ্যেই আটকে যায় আফগানিস্তান। তিন উইকেট নেন মেহেদী হাসান মিরাজ।